হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। গরমে কিন্তু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর বাড়িতে থাকবেন। যা গরম পড়েছে, আজকে তৈরি করলাম মুচমুচে পাট শাকের বড়া, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। বরের খুব পছন্দ এবং সাথে আমারও খুব পছন্দের একটা রেসিপি। গরম ভাতে ডালের সাথে কিন্তু দারুণ লাগে। আর বাজারে এখন খুব ভালো পাট শাক পাওয়া যাচ্ছে, তাই পাট শাকের বড়া যখন করলাম ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো কথা বলতে বলতে দেখে নিই আজকে রেসিপিটা। পাট শাক নিয়ে এসছে বড় বাজার থেকে। এবার ভালো করে মাথার দিকে মানে পাট শাকগুলোকে আমি বেছে নিয়েছি। আর তার সাথে এবার একদম কচি কচি যে প্রথমে দু থেকে তিনটে পাতার মতো ছাড়িয়ে নেব একদম মাথার দিক থেকে। আর পাট শাক কিন্তু এখন খেতে দারুণ লাগে। পাট শাকের ঝোল বলুন, বড়া বলুন, সব কিছু আমার ভীষণ প্রিয়। এই শাকটাই আমার খুব প্রিয়। তো পাট শাকের মাথার দিকে যে দু থেকে তিনটে করে পাতা কচি কচি আছে সেগুলোকে আমি একে একে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছাড়াচ্ছি। এইভাবে সমস্ত পাতাগুলো একে একে ছাড়িয়ে নেব। আর বড়া করতে কি কি লাগবে চলুন একে একে সব কিছু দেখে নিই। পাট শাকগুলো ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এই যে আগার দিকের পাতাগুলো আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি হলো চাল। এখানে গোবিন্দভোগ চাল আমি বাড়িতে ভিজিয়ে রেখেছি। আপনাদের কাছে চালের গুঁড়ো থাকলে আপনারা সেটা দিয়েও করতে পারেন। আর বেশ অনেকটা মুসুরির ডাল নিয়ে নিয়েছি। মুসুরির ডালটা দিলে কি একদম মুচমুচে ব্যাপারটা আরও বেশি হয়। এবার ডালটাকে আমি একটু পেস্ট করে নেব আর চালটাকেও আমি পেস্ট করে নেব। ডালটাকে জল ঝরিয়ে নিলাম আর চালটাকেও জল ঝরিয়ে নিয়েছি। এবার চলুন একটা মিক্সির বড় বাটিতে এবার দুটোকে পেস্ট করে নেব। বড় একটা বাটি নিয়ে নিয়েছি। আর এখন যা গরম পড়েছে কিছু খেতেই ভালো লাগে না। টক ডাল, চাটনি, একটু বড়া, আলু সেদ্ধ, আলু চোখা, এই টাইপের খাবারই কিন্তু মানে স্বাস্থ্যের জন্যও ভালো আর এই গরমেও ভালো। কারণ এত গরম পড়েছে, গরমে কিছু খেতেই ইচ্ছা হয় না। তার জন্যই বাড়িতে আজকে একটু টক ডাল আর সাথে একটু মুচমুচে পাট শাকের বড়া করে নিলাম। এই যে দেখুন চালটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর এর মধ্যে ডালটা দিয়ে ডালটাকেও ভালো করে একটু পেস্ট করে নেব। এরকম বড়া করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আপনাদের কাছে চালের গুঁড়ো থাকলে তো কোনো কথাই নেই। আর সাথে বেসনও অ্যাড করতে পারেন, কিন্তু চাল আর ডালটা দিলে বেশি মুচমুচে হয়। এখানে বেসন না দিলেও চলে। এই যে পেস্টটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর একদম কিন্তু ঘন করিনি, একটু দানা দানা আছে, তাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এই যে খুব ভালো করে এবার হাত দিয়ে মেখে নেব। আর এই কাজটা হাত দিয়ে করলেই বেশি ভালো হয়। ব্যাটারটা ভালো করে তৈরি করে নিলাম। এবার চলুন বড়াগুলো ভেজে ফেলি। আর কড়াইতে কিন্তু এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। আর গ্যাসের আগুন তো লো টু মিডিয়াম করে রেখেই দিয়েছি। এবার পাতাগুলোকে এই রকমভাবে ডুবিয়ে একটা অপরের সাথে হালকা করে আমি এবার তেলের মধ্যে ছেড়ে দেব। ভালো করে ব্যাটারটা মাখিয়ে নিলাম পাতাগুলোর গায়ে। এবার ব্যাটারটাকে ভালো করে মেখে নিয়ে এইবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরকম একে একে দেব। কড়াইটা আমার ছোট, তাই আমি দু থেকে তিনটে দিচ্ছি। আপনাদের কাছে বড় কড়াই থাকলে তাহলে আপনারা বেশি করে দেবেন।
তো বড়ার একটা পাশ কিন্তু অনেকটা হয়ে গেছে, এবার আমার উল্টে দেওয়ার পালা, এই যে দেখতেই পাচ্ছেন। এবার অপর পাশটা এখনই কিন্তু অনেক মুচমুচে দেখতে লাগছে, আর হলো ক্রিপসিও হয়েছে। আর গ্যাসের আগুন লো টু মিডিয়াম করে রেখেছি, কারণ এরকম পাতার বড়া হাই করে দিলে কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। তো দেখুন আমার কিন্তু মুচমুচে পাট শাকের বড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু একে একে সমস্ত বড়াগুলো কিন্তু আমি ভেজে নেব। সেমভাবেই কিন্তু আবার দ্বিতীয় ব্যাচে বড়াগুলো এইভাবেই ভেজে নেব। তো চলুন আবারও ব্যাটার মাখিয়ে আবার পাতাগুলো এই তেলের মধ্যে ছেড়ে আবার বড়াগুলোকে ভেজে নিচ্ছি। খেতেও কিন্তু দারুণ লাগে, আর তৈরি করতে যে খুব বেশি সময় লাগে তা কিন্তু নয়। চাইলে কিন্তু সন্ধ্যাবেলা চায়ের কফির সাথে অথবা মুড়ির সাথেও কিন্তু খাওয়া যেতে পারে। ব্যাস, পাট শাকের মুচমুচে বড়া কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, কারণ এখন খুব গরম পড়েছে। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাড়িতে অবশ্যই কিন্তু একদিন ট্রাই করবেন পাট শাকের মুচমুচে বড়া। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।